আমার নাম সর্বেশ্বর অধিকারী, আমি সিনজেন্টা পরিবারের তরফ থেকে এসেছি। আপনার নাম?
আমার সাবের বিশ্বাস, গ্রাম রানাঘাট হরিপুর,
গ্রাম? আপনার জেলা?
জেলা নদিয়া।
আচ্ছা, আপনি যে আহ, লাউটা চাষ করেছেন এটা কোন কোম্পানির লাউ এবং কী জাতের লাউ?
সিনজেন্টা মার্লিন।
সিনজেন্টা কোম্পানির মার্লিন।
মার্লিন
এই সিনজেন্টা কোম্পানির মার্লিন চাষ করে আপনি এর কি কি ভালো বৈশিষ্ট্য দেখতে পাচ্ছেন যেটা আপনার খুব ভালো লাগছে?
ভালো লাগছে বলতে প্রতি গিটি গিটি জালি।
আচ্ছা, প্রত্যেক গিটে গিটে জালি,
হ্যাঁ, আর ধরনটা খুব সুন্দর, কালারটা ভালো, অধিক ফলন, আর বেশ লম্বা হয়, নশো থেকে এক কিলো ওজন হয়, আটশো কাটা যায়।
ফলনটা অধিক। আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
সুন্দর, মানে লাউটা খুব ভালো, বাজার নিয়ে গেলে চাহিদা খুব সুন্দর। অন্যান্য লাউতে দু পাঁচ টাকা চার টাকা বেশি হয়,
ও, পার পিসে আপনার দু চার টাকা পাঁচ টাকা পার পিসে বেশি বেচতে পারেন এবং ভ্যান্ডাররা চাহিদার সাথে নেয় এবং কালারটাও খুব সুন্দর।
বেশি হয়, চাহিদাও ভালো। হ্যাঁ ভালো কালার, খুব সুন্দর কালার, হালকা হালকা সিট সাদা আছে, দেখতেও ভালো লাগে।
আচ্ছা, আর ফলন তো আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণে গিটে গিটে জালি এবং ফলন এবং লাউয়ের কোয়ালিটি, ঠিক আছে, এবং কালার
গিটে গিটে জালি, কালার খুব দুর্দান্ত কালার।
আচ্ছা, আপনি মোটামুটি কতবার কেটেছেন?
আর পাঁচ সাতবার কাটলাম, তবে রানিং লাউ প্রথমে শুরু হয়েছে, লাউটা
আচ্ছা, জাস্ট ফলনটা শুরু হয়েছে আর কি।
শুরু হয়েছে।
এখন দেখতে পাচ্ছেন আপনারা মানে কি পরিমাণে গিটে গিটে জালি
হ্যাঁ, খুব সুন্দর জালি, হেভি সুন্দর জালি,
এবং গাছের ভেজিটেটিভ গ্রোথ খুব ভালো।
বলছি খুব ভালো জাত, সামনের তো আমরাও নেব, চাষ করব, দু পাঁচ কাটা করলে অনেক লাভ হবে, এটাই বলছে।
আচ্ছা দাদা, ধন্যবাদ।